আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো আলু বাজার আপডেট। আজকে 28/3/2025। আজকে কী দাম আলু কেনা বেচা হচ্ছে এটা আজকে আপনাকে জানিয়ে দেবো। শুকনা সাদা ডায়মন্ড আলু স্টোরের জন্য প্রযোজ্য যেটা, বা খাওয়াতে অনেকে নিতে পারেন, খাওয়ার জন্য হবে, কোনো সমস্যা নেই। সে আলুটা বর্তমান আজকে কেনা বেচা হচ্ছে 11 টাকা, 11.5 টাকা বাজার কেনা বেচা হচ্ছে আজকে। হ্যাঁ, এটা আজকের বাজার। তো আলুর বাজার সবসময় আপডেট। অনেকে বলছিলেন ভাই বাজার তো কমে যাচ্ছে। হ্যাঁ, বাজার কমে যাচ্ছে, তবে বিশেষ করে এটা ঈদের জন্য। এখন ঈদের সময় গাড়ি পাওয়া যাচ্ছে না, গাড়ি তেমন যাচ্ছে না, আবার ব্যাংক বন্ধ। সব মিলিয়ে মানে ব্যবসায়ীরা জানাচ্ছেন যে এখানে আলুর বাজারটা এই কারণে বিশেষ করে বেশি কমতেছে। তবে ঈদ পার হলে আশা করা যাচ্ছে যে আলুর বাজারটা আপডেট কিছুটা আরও ভালো হবে, এটা আশা করছে। এটা আমরা আশা করছি যে আলু বাজারটা আপডেট হবে। আপনাদের হতাশার কিছু নয়, তবে আশা করছি যে খুব ভালো একটা আপনাদেরকে বাজার আসবে, আপনারাও বিক্রয় করতে পারবেন, কিছু টাকা পার। এটাও সবাই চায় যে কৃষকদের স্বপ্নের যে কষ্টের ফসল সেটা যেন কৃষকরা তার ন্যায্য মূল্যে বিক্রয় করতে পারে, যে লসের যে জায়গা সেই জায়গা থেকে কিছু হলেও যেন বের হতে পারে। এটা সবাই চাই, আমরাও চাই এই জায়গাটা পূর্ণ হোক, কৃষকের স্বপ্ন পূর্ণ হোক, এই জায়গাটা ধরে রাখার চেষ্টা করবেন। আর সব মিলিয়ে বিষয় হচ্ছে যে আলুটা যারা রাখছেন, যারা বাসায় নিয়ে এসে রাখছেন তাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এভাবে সুন্দর করে আলু এক জায়গায় রেখে প্রথমে নেট জাল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, তারপরে আলুর গাছ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এভাবে। তো এভাবে যদি আপনারা ঢাকেন তাহলে আলুটা কী হবে, যে আলুটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যদি কখনো বৃষ্টি আসে সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন যেন বৃষ্টির পানিটা না ভেজে সুন্দর করে পলি দিয়ে ঢেকে দিবেন। আবার পানি বৃষ্টি ছুটে গেলে তারপরে সেটাকে আপনি উঠাই দিবেন, যেন আবার আলু যেন নীল হয়ে না যায়। যার জন্য দেখেন কত সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। এটা একটা বিষয় যে আলু যেন নীল হয়ে না যায়, এটা একটা সবথেকে ভালো ভালো একটি পদ্ধতি। আপনারা এইভাবে কাজ করবেন, দেখবেন যে সব মিলিয়ে আপনার আলুটা কিন্তু সুন্দর থাকবে। আলুটা মানে যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি বিক্রয় করার সময় কিন্তু খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। যদি আলু ভালো থাকে তো আপনার আলু বিক্রয়ের সময় নষ্ট হবে না। আর যদি আলু পচে যায় তাহলে দেখা যাবে যে আলু নষ্ট হয়ে যাবে, আলু নিতে চাইবে না। এটা একটা সবথেকে বড় বিষয় কাজ করে। তো সবাই এই বিষয়গুলো লক্ষ্য রেখে আলুগুলো এখন আপাতত আপনার যেখানে আছে, যেভাবে আছে, যে অবস্থা আছে ও রাখেন, পরবর্তীতে আপনি সেটা বিক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।